নাপিতের মধ্যে ঐক্য আছে, চামারের মধ্যে ঐক্য আছে, ঋষির মধ্যে ঐক্য আছে, মেতরের মধ্যে ঐক্য আছে, কিন্তু আলেমদের মধ্যে ঐক্য নাই। এই আলেমদের মধ্যে ঐক্য নাই। আসুন না, এইবার ভালো একটা চান্স আসছে, ভালো একটা পরিস্থিতি আসছে। সম্মিলিত ভাবে যদি ঐক্যবদ্ধ ভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য একটা ধাক্কা মারি, আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস। আমি চিন্তা করছি মানুষগুলো এত বেয়াকুফ হয় কিভাবে, এত বড় গাধা হয় কিভাবে। আমি দেখছি টকশুতে এই গাধাগুলিতে টকশু করে যে জবাবগুলি কয়েকশো বার দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো আবারও তুলে। আমি আশ্চর্য হয়েছে গাধাগুলি আছে কেন এখানে? 5000-এর উপরে বিএনপির কর্মীদেরকে বহিষ্কার করছে, কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না। আপনারা কি দেখছেন নাকি ভাই? তার মানে এগুলো আইওয়াস, এগুলো বন্ধের কোনো সিস্টেম নাই। যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে, তাদের রক্তই তো চাঁদাবাজি। বিভিন্ন মানুষের মুখে শুনি, আগে চাঁদা দিতাম 300 টাকা, এখন দিই 600 টাকা। ও মিথ্যা বলতেছি না? হ্যাঁ, গাঁজা খায়, নেশা খায়, মিথ্যা কয় পীর সাহেব চরমোনাই। এইটা মিথ্যা বলছি না? আপনি দেখেছেন তজুমুদ্দিনে, ভোলা তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে তার সামনে। মিথ্যা বলছি, কথা ঠিক না? বগুড়ায় প্রস্তাব দিছে মেয়েকে বিবাহ করবে, বাবা রাজি না হওয়ার কারণে সে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। মিথ্যা বলছি? এক অফিস ভাড়া দিছে একজনে বিএনপির কাছে, বেচারা এক বছর পরে ভাড়া চাওয়ার জন্য গেছে। কয় বছর পর? ভাড়া তো দেয়নি, হত্যা করে ফেলছে। মিথ্যা বলছি বলেন? মিথ্যা বলছি? আসুন না, এইবার ভালো একটা চান্স আসছে, ভালো একটা পরিস্থিতি আসছে। সম্মিলিত ভাবে যদি ঐক্যবদ্ধ ভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য একটা ধাক্কা মারি, আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস। ওলামায়ে কেরাম অনুরোধ করি, নামুন না এবার, একটু চেষ্টা করুন না, খালি প্যাট পিট নিয়ে জীবন ভর চেষ্টা করবো। প্যাট পিট বুঝেন তো? প্যাট পিট, এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেল। কি খাবো, কত খাবো, কি করব, কত করব, আর জেলের ভয়, মাইরের ভয়, এই প্যাট পিট, এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেলাম। চাকরি থাকবে না, অমুক থাকবে না, তমুক থাকবে না, সব গেল।
অথচ আমরা সবচেয়ে বেশি ত্যাগের বয়ান করি মেম্বার, সবচেয়ে বড় ত্যাগের বয়ান। নবী এটা করছে, হিজরত করছে, রক্ত জড়াইছে, শিয়াবি আবু তালেবের মধ্যে ছিল, পেটের মধ্যে পাথর মারছে, কত যে বয়ান করি আর কান্দাই। কিন্তু আমি একদিনও চিন্তা করলাম না একটা গুণ আমার মধ্যে আছে কি না, একদিনও চিন্তা করিনি, খালি কান্দাই। সাহাবারা সুমাইয়া রাদিয়াল্লাহু এই করছে, খুবাইব রাদিয়াল্লাহু এই করছে, সোহাইব রাদিয়াল্লাহু এই করছে, ওরা এই ক্ষুধার জ্বালনায় বেহুশ হয়ে পড়ে গেছে। কিন্তু নিজে যে একদিনও এক বেলাও যে না খেয়েছিলাম এই চিন্তা আমার মধ্যে নেই, খালি বয়ান, অমুক এই শুনে চড়ছে, এই হয়েছে, এইটা হয়েছে, সেইটা হয়েছে, খালি কান্দাই। কিন্তু নিজের মধ্যে একদিন রক্ত ঝরছে কিন্তু একদিনও চিন্তা করি আল্লাহ। রাগ করিয়ে না ওলামায়ে কেরাম, এই অনুরোধ করছে দুই হাত, আবার ভুল হলে ক্ষমা করবেন। আসুন, এই সামনে মাত্র 90টা দিন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য একটু 90টা দিন খাটি না, একটু চেষ্টা করি না, কি রাজি আছেন ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম মসজিদের মেম্বার থেকে আওয়াজ তুলে এবার ইসলাম হুকুমত যাবেই যাবে, এক ইমাম যাবে, ওখানে যদি আমার মতো আরেকজন 2 নম্বর ইমাম না যাইতো তাহলে আমাকে ত্যাগ করতে পারতো? আমার মতো হাজারো শয়তান ইমাম হাজির হয়ে রয়েছে। এই সমস্ত মৌলবীদের মধ্যে দোষ, সব দোষ হলো মৌলবীদের। আজকে হক কথা বলার কারণে ইমামের ইমামতি চলে যাইতো, ওই মসজিদে কোনো ইমাম যদি না পাওয়া যাইতো কি অবস্থা হইতো বলেন তো? এতটুকু নাপিতের মধ্যে ঐক্য আছে, চামরের মধ্যে ঐক্য আছে, ঋষির মধ্যে ঐক্য আছে, মেতরের মধ্যে ঐক্য আছে, কিন্তু আলেমদের মধ্যে ঐক্য নাই। এই আলেমদের মধ্যে ঐক্য নাই, মেতরের মধ্যে আছে কিন্তু আমাদের মধ্যে নেই। আজকে ওলামায়ে কেরামকে অনুরোধ করব, শুধু পেট পিটের জন্য আমরা বাঁচি নাই, আসি নাই দুনিয়াতে। আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য নবী আলাইহিস সালাতু 23 বছরের জিন্দেগিকে বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করতে রাজি আছি ইনশাআল্লাহ। আসুন না একটু চেষ্টা করি, মনে কেউ কিছু নিয়েন না, অনেক কথা বলে ফেলছি আবেগে। আসুন না একটু চেষ্টা করি, মনে কেউ কিছু নিয়েন না, অনেক কথা বলে ফেলছি আবেগে। যেহেতু ওলামায়ে কেরামের কাছে আসলে এটা আমার আবেগ বেড়ে যায়। এরা যদি সব আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার চেষ্টা করত তাহলে অবশ্যই ইসলাম হুকুমত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আমি চিন্তা করছি মানুষগুলো এত বেয়াকুফ হয় কিভাবে, এত বড় গাধা হয় কিভাবে। আমি দেখছি টকশুতে এই গাধাগুলিতে টকশু করে যে জবাবগুলি কয়েকশো বার দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো আবারও তুলে। আমি আশ্চর্য হয়েছে গাধাগুলি আসে কেন এখানে? 2008-এ নির্বাচন সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। 2014 কি অংশগ্রহণ করে আমরাও করিনি। 2018-তে সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করেছি, আমরা বর্জন করেছি। কিন্তু বিএনপি মাত্র 5টা সিট এবং খয়রাতি সিট। কি সিট? খয়রা সিট বুঝেন তো, একজন মহিলা খয়রাত পাইছে আর কি, ভিক্ষা। তা নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা বৈধতা ঘোষণা করেছে।
2022-এর 10ই ডিসেম্বর পর্যন্ত, 2022-এর 18 থেকে শুরু করে, 18 থেকে শুরু করে 2022-এর 10ই ডিসেম্বর পর্যন্ত এই 5 জন একজন খয়রাতি এই সংসদ সদস্য নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা কি করছে? বৈধতা ঘোষণা করছে। অথচ তারা দালাল না, আমরা দালাল। আশ্চর্য বিষয়। 24-এর নির্বাচনে কেউ অংশগ্রহণ করে না, আমরা অংশগ্রহণ করিনি, কেউ না, আমরাও না। স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। আচ্ছা বলেন তো, আজকে এই যে এসে ঢাকার ইশরাক কোন আমলে নির্বাচন নিয়ে মামলা করছে? সে তো মামলা রায় না পাওয়ার আগেই নিজেকে মেয়রই ঘোষণা দিয়ে বসছে। এটা কি? আচ্ছা বলেন তো, চিটাঙ্গের শাহাদাত সাহেব সে কোন আমলের মেয়র? আশ্চর্য বিষয়, মানুষ এত বোকা হয় কিভাবে? এত বোকা হয় কিভাবে? এরা নাকি রাজনীতিবিদ। স্থানীয় নির্বাচনকে আমরা জাতীয় নির্বাচনের মতো মনে করি না, কেউ মনে করে না। স্থানীয় নির্বাচনে তো জামাত বহু জায়গাকে নির্বাচন করছে, তার উপজেলার বহু জায়গায় ভাইস চেয়ারম্যান হয়েছে, জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে উপজেলার, জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন পরিষদে, সবাই এখনো আছে, এখনো বহু জায়গায় চেয়ারম্যান আছে জামাত, অথচ সবাই অংশগ্রহণ করছে, বিএনপি, জামাত, আর নাম পর ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর কারণটা কি জানেন? এটা আল্লাহ পাকের কুদরত। তা আমি কি ঘটনা কি আমরা ছিলাম না, যাই নাই, এরপরে করে আওয়ামী লীগের কথা বলে কেন? তো আমি চিন্তা করলাম, ও কথা তো সত্যই, এটা আল্লাহ পাকের কুদরত। তা আবার কি আওয়ামী লীগের নেতারা পালায় গেছে, আওয়ামী লীগের ভোটাররা তো পালায় নাই। কথা বলেন না কেন? যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তা ভোটটা দিবে কাকে? এখন বিএনপি ওরা সবাই যদি খালি বলে আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগের চিন্তা করবে যে ভালোই তো হয়েছে, যে একটা জায়গা পাওয়া গেছে, হাত পাকে সবাই ভোট দিয়ে দিই, সমস্যা কি? 5000-এর উপরে বিএনপির কর্মীদেরকে বহিষ্কার করছে, কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না। আপনারা কি দেখছেন নাকি ভাই? তার মানে এগুলো আইওয়াস, এগুলো বন্ধের কোনো সিস্টেম নাই। যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে, তাদের রক্তই তো চাঁদাবাজি।